হাই, আজকে আমাদের বাড়িতে ছোট ঠাকুমা কাকাই কাকি এসছে, তো দেখবে? চলো ফার্স্টে মাকে দেখো। vlog করছি। ও কাকাই এখানে। তো কাকি আর একটা স্কুবি আর ডগ এনেছে, তো দেখবে ও এখন কি করছে। তো চলো
গাড়ি চালানোর প্যাটার্ন না থাকলে এতটা রাস্তা গাড়ি চালানোটা অসম্ভব।
চলো, ও আমাকে কিছু করে না, তো দেখবে দাঁড়াও।
যে কেউ পারবে না। আমার স্কাই ওয়াকে গিয়ে হঠাৎ করে ভার্টিগো উঠে গেছিল।
আর এগুলো চাপা আছে,
হ্যাঁ, প্রেশার ফট করে ফল হয়ে যাবে।
এই ঘুমাচ্ছে।
বেশি রাস্তা ভালো।
যেমন দেখলে ও আমার সাথে প্রচন্ড খেলে।
অনলাইন গেম বয়স হয় না তো।
হ্যাঁ, খোলো খোলো খোলো।
এটা না তো নেই বয়স পাশাপাশি এই ছবিটা দিয়েছে।
ভালো তো।
এটা তো দারুণ।
এটা তো ও তো খালি ফেসবুকে ছাড়ছে। বাহ,
এটা মনে হয় আমার কভার ফটো আছে না?
খুব সুন্দর।
ভালোই হচ্ছে।
আর এটা আমার একমাত্র ছোট মাসির জন্য কোনো শাড়ি ফাড়ি ঝামেলা করিনি,
মামা ধর।
আবার আমার জন্য এত কিছু করেছিস কেন?
আর তোমার যেটা ডিমান্ড সেটা বলো মামুনি। এই যে এটা কিনে নিয়ে আসার পর যেটা বলছিলে ছোট মাসিকে বলবে।
ও বলছে ওইটা খুলে ওইটা পরে চলে যাবি আজকে রথ।
এই দেখো আমার হাতে কত গিফট, সব রিটার্ন গিফট বাড়ি চলে এসেছে,
ওই ডিবিএস এর স্কোপ না কিছু দেখো।
এটা শুভ
সব মাসি পাঠিয়েছে।
মাসি দিচ্ছে।
বাহ, আমার গাড়ি নিয়ে যাচ্ছে। বাহ,
খাবে।
ওই যে এইটা, এই ওই যে পুচকি, ওটা ধর ধর।
এই এটা এটা ওরটা ধরো,
আরেকটা কথা, আরেকটা।
একটা ক্লেটা
ক্লেটা নিয়ে আয়।
কি বলছে রে?
আমি কি জানি তো বলছে দেবাকে।
ও বলছে তোমার বয়স এখন কমে 18 বছর হয়ে গেছে।
এই ওর নাম কি রে মাম্মা?
ওর নাম স্টুপি।
কি?
স্টুপি। কাকিয়াকে জিজ্ঞাসা করো।
স্টুপি ওর নাম।
এটা কিন্তু আমাদের বাড়িতে না,
এটা কার?
কাকিয়া।
নিচে ছেড়ে দিই। যা।
অনেকটা ভালো সময় কাটালাম সবাই মিলে। তো এখন ওরা চলে যাচ্ছে, মনটা একটু খারাপ, কিন্তু কিছু করার নেই, আবার আমাদের দেখা হবে এই আশাতেই ওদেরকে বিদায় জানালাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগেতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।